তিন পাতার মলি সাহেব আর সানডে মুফতি, এরা সমাজের বুকে মহিলা মাদ্রাসা তৈরি করছে। খবর নিয়ে দেখেন প্রতিষ্ঠানগুলো জেনা ব্যভিচারের কাজ শুরু হয়েছে। শিক্ষকের সঙ্গে ছাত্রীর জেনা, শিক্ষকের সঙ্গে ছাত্রীর জেনা চলছে চলছে, অন ক্যামেরায় বলে যাচ্ছি চলছে। সেগুলো ধামা চাপাতে আছে। যারা ছিটকে বেরিয়ে এসেছে, যাদের মেয়েগুলোকে বার করে এনেছে, তারাই কাছে এসে এসে বলে, আমার মেয়েকে ভর্তি করেছিলাম হুজুর, কিন্তু কি বলবো, আপনার কথা না শুনে আমি ভর্তি করেছিলাম, আমার মেয়েটা পরীক্ষায় ভালো রেজাল্ট করার কারণে শিক্ষক তার গালেতে চুমা দিয়েছে, তার গালে চুমা দিয়ে বলছে, কচি এবার তুই সত্তর পার্সেন্ট নাম্বার পেয়েছি, সত্তর পার্সেন্ট নাম্বার পাওয়ার জন্য তোর চাওয়ালেতে চুমা দিয়েছি, আর যদি তুই এটা আশি টপকাতে পারিস তোর ঠোঁটে চুমা দেবো। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী জানিয়ে দিলেন, বাবা সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই সময় কিছু কিছু আলেম নামীয় হারামখোর আমার উম্মতের ভিতরে জন্মাবে, তাদের ইন্ধনে আরো বেহায়া নির্লজ্জ সমাজে বহিঃপ্রকাশ হবে। আলেমরা এতে আবার ঘি ঢালবে, কথা বুঝতে পারছেন নাকি? জ্বলছে আগুন, ওর ওপর আবার পেট্রোল ঢাললে কি হবে? জোরে বল না রে বাবা। শুরু হয়েছে না হয়নি? আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে আগে ওয়াজ করেছি বাবা, মহিলাদের কণ্ঠস্বর শোনা খারাপ, মহিলাদের কণ্ঠস্বর হলো কানের জেনার গোনা। কিসের গোনা? বল বল বল। কানের জেনার গোনা। আবার দু বছর পরে মানুষের কাছ থেকে ঝাড়ার জন্য, কালেকশন করার জন্য মহিলাদের প্রতিষ্ঠান বানিয়ে ব্যবসা তৈরি করে আবার ঠিক মহিলাদের লাইন করে আবার স্টেজে তুলে বোখারি চালাচ্ছে। প্রতিবাদ করলেই শাহনাজ খারাপ। বাংলা জমিনেতে মুজাদ্দিদ জামান এতক্ষণ বুঝে ফেলেছে, আটশো মাদ্রাসা তৈরি করলেন, একজন মহিলা মাদ্রাসার চিন্তা করলেন না। আল্লাহ মাইহি হুজুর এত মাদ্রাসা বানালেন, একজন মহিলা মাদ্রাসা তৈরি করতে পারলেন না। তিন পাতার মলি সাহেব আর সানডে মুফতি, এরা সমাজের বুকে মহিলা মাদ্রাসা তৈরি করছে। খবর নিয়ে দেখেন প্রতিষ্ঠানগুলো জেনা ব্যভিচারের কাজ শুরু হয়েছে। শিক্ষকের সঙ্গে ছাত্রীর জেনা, শিক্ষকের সঙ্গে ছাত্রীর জেনা চলছে চলছে, অন ক্যামেরায় বলে যাচ্ছি চলছে। সেগুলো ধামা চাপাতে আছে। যারা ছিটকে বেরিয়ে এসেছে, যাদের মেয়েগুলোকে বার করে এনেছে, তারাই কাছে এসে এসে বলে, আমার মেয়েকে ভর্তি করেছিলাম হুজুর, কিন্তু কি বলবো, আপনার কথা না শুনে আমি ভর্তি করেছিলাম, আমার মেয়েটা পরীক্ষায় ভালো রেজাল্ট করার কারণে শিক্ষক তার গালেতে চুমা দিয়েছে, তার গালে চুমা দিয়ে বলছে, কচি এবার তুই সত্তর পার্সেন্ট নাম্বার পেয়েছি, সত্তর পার্সেন্ট নাম্বার পাওয়ার জন্য তোর চাওয়ালেতে চুমা দিয়েছি, আর যদি তুই এটা আশি টপকাতে পারিস তোর ঠোঁটে চুমা দেবো। জোরে বলুন নাউজুবিল্লাহ। মেয়ের বাপ এসে বলছে আমাকে, এবার বলেন আমি চুপ করে থাকবো? ওই জন্য মনে হচ্ছে আমাদের ভারতবর্ষে আইন পাশ করা উচিত এই মুহূর্তে আমি বেঁচে থাকা অবস্থায়, যে এরকম দলিল আদালত পেলে আপনি খুন করে দিতে পারেন, মারতে পারেন, অসুবিধে নেই। এরকম একটা আইন পাশ করুক মোদি। এই মৌলভী সাহেবগুলোকে আগে পেড়ে দেবো আমি। কথা বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন নাকি? এদের আগে পেড়ে দেবো একদম, দু পিটি ধার ওই মারলে ভরবো, এদিকেও যেন কাটে এদিকেও কাটে, কথা বলে না। মদিনার মসজিদে নবী শরীফে আল্লাহ নবী সাহাবীরা, মহিলা সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমরা আপনার কাছ থেকে হুজুর ওয়াজ নসিহত শুনতে চাই। আল্লাহ নবী বললেন, এখানে নয়, তোমাদের নসিহত তোমাদের জন্য ওয়াজ আমি অন্য কোথাও করব। আমার সাহাবী আব্দুল্লাহর বাড়িতে তোমরা চলে যাও, ওখানে গিয়ে তোমরা ঘরের ভিতরে আবদ্ধ হয়ে যাও, আমি রাসূলুল্লাহ পরে যাচ্ছি। সমস্ত মহিলা সাহাবীরা চলে গেলেন। আল্লাহ নবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়ে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। আল্লাহ নবী সাহাবী হযরতে আব্দুল্লাহকে ডেকে বললেন, নবী আমার, ও বাবা আব্দুল্লাহ, মোটা কাপড়ের পর্দা আছে বাড়িতে? হ্যাঁ হুজুর আছে। আমি রাসূলুল্লাহর সামনে ওটা টাঙিয়ে দাও, তারা যেন সরাসরি আমি রাসূলুল্লাহকে না দেখতে পায়। একবার জোরে হবে না? যে নবীর চোখের গোনা নাই, যে নবীর জবানের জবান মোবারকের গোনা নাই, যে নবীর হাত মোবারকের গোনা নাই, যে নবীর অন্তর মোবারকের কোনো গোনা নাই, যে নবীর সমস্ত গোনা থেকে আল্লাহ পাক হেফাজত করেছে, সেই নবী মহিলাদের সামনে করতে গিয়ে, নসিহত করতে গিয়ে আল্লাহ নবীর সামনে মোটা কাপড়ের পর্দা দেয়, আর সেই নবীর হাদিস পড়ে মৌলভী সাহেব গিরি করছে। এরা ওপেন ছাত্রীদের স্টেজে নিয়ে গজল পড়ায়, কেরাত পড়ায়, বোখারি পড়ায়, এটা হালাল না হারাম?
জোরে বললেন না, চিল্লে বললেন না। এদের সাপোর্ট করা যায়? আমাদের ওদিকটা শুরু হয়েছে, এদিকে হয়েছে, এখানে
হারাম হারাম হারাম।
যে maulana হালাল ফতোয়া দিয়েছে ও কোরআনের গলায় ছুরি চালিয়েছে,
রাসূলুল্লাহর গলায় ছুরি চালিয়েছে।
আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে সঙ্গে কোনো সম্পর্ক নেই, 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 নেই। তুই মুফতি না হেউড়ে মুফতি রে? হালাল হারামের জ্ঞান রাখিস নি, তুই আবার মুফতি?
পীর সাহেবদের বিরুদ্ধে, মুজাদ্দিদ জামানের বিরুদ্ধে, মুজাদ্দিদ জামানের আওলাদদের বিরুদ্ধে ফতোয়া জাহির করা হলো। এরা সব হারামখোর, এরা সব হাইব্রিড, এরা সব হাঙর।
আর তোর যখন বেলপুকুরে দাওয়াত দিল, তোর যখন নজরানা দিল, ওটা হালাল তো? তুই চাসনি বলে তোরটা হালাল? ওই কোন কেতাবে আছে দেখা দি। এই সুদখোর, ঘুষখোর, বন্ধন গ্রুপ, মহিলা সমিতি সবার কাছ থেকে টাকা নিয়ে তো তথ্য দিয়েছে, ওই টাকা হালাল তো? ওর বেলা বলছে হুজুর আমার বিরাট বিরাট কষ্ট হচ্ছে, আমি একটু শোবো। কি বলছে? বিরাট কষ্ট হচ্ছে, আমি শোবো। এরা হচ্ছে ইমান চোর। কি বললাম? এই কথা বলছেন না কেন?
নজনেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনা বুঝুন। আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে যাই, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, যদি পর্দার আড়াল থেকে মহিলাদের শিক্ষা দেয়া যায়, শিক্ষককে দেখতে পাবে না, মেয়ে স্কুলের ছাত্রীদেরকে দেখতে পাওয়া যাবে না, মাদ্রাসা ছাত্রীদেরকে ওস্তাদ দেখতে পাবে না। এই রকম সিস্টেমে যদি পড়ানো শুরু হয়ে যায়, শাহনাজ বিরোধিতা করবে না,
বিরোধিতা করবে না। এইভাবে সিস্টেমে চালাও। আমার যত মহিলা মহিলা মাদ্রাসার দাওয়াত আসে, আগে জিজ্ঞাসা করে পড়ান কিভাবে। মহিলা প্রতিষ্ঠান থেকে দাওয়াত দিতে আসলে আগে জিজ্ঞাসা করি কোন সিস্টেমে পড়ান, কারা পড়ান, খোলাসা বলতে হবে, তারপর যাব।
যদি বলে সব পুরুষ শিক্ষক পড়ায়, জিজ্ঞাসা করব কোন সিস্টেমে পড়ায়, ওপেন বসে না পর্দার আড়াল থেকে? যদি স্বীকারোক্তি দেয় পর্দার আড়াল থেকে, তাহলে দাওয়াত লব। শর্ত হলো দাওয়াতে যেতে পারি, মহিলাদের যেন সামনে পাশে সাইডে খোল্লাম খোল্লা বসানো না থাকে, তাহলে কিন্তু স্টেজে উঠবো না।
আরে দাদা হুজুর নিষেধ করেছে মিয়া। মুজাদ্দিদুজ্জামান বললেন, যে মহিলাদের স্টেজে মাহফিলে আনাগোনা দেখতে পাবে, পুরুষদের সঙ্গে ঘোরাঘুরি করছে,
ওই মজলিসে তোমরা যাবে না। ওসিয়তনামা খোলেন,
ঘৃণা করেন, ওসব মজলিসে থুতু ফেলেন, আল্লাহর রহমত পাওয়া যাবে না। ওই মসজিদে ওই মজলিসে আপনি যাওয়া মানে ওই হারাম খদ্দের আপনি সহযোগী হয়ে গেলেন,
এ গুনাহ আপনার ঘাড়ে চাপবে। গত বছরে আমাদের বারাসাত কয়ডা বলে একটা জায়গায় একটা মাদ্রাসা চলে, এতিম, ওই সত্তর জনের মতো ছাত্রী পড়ে। কতজন?
সত্তর জনের মতো।
তারা আমায় দাওয়াত দিতে আসলো। আমি বললাম, ভাইজান মনে কিছু করবেন না, আমি একটা সিস্টেমে চলি। বললেন ভালো, বলেন ভাইজান। হ্যাঁ, আপনাদের এই ছাত্রীদের পড়ান কিভাবে পড়ান? তো বললো, ভাইজান আমি জানি আপনার ওয়াজ শুনি, আমরা
আমরা জানি
আপনার ওয়াজ শুনি, আমরা মহিলাদের সমস্ত ওই সত্তর জন ছাত্রীকে পড়াই, টোটাল স্টাফ হচ্ছে মহিলা। সুবহানাল্লাহ, টোটাল শিক্ষিকাগুলো সব মহিলা, কোনো পুরুষ স্টাফ নেই। আমি শুধু পুরুষ বাজার করে এনে দেই। রাঁধুনি মহিলা, খানা পিনা করানো মহিলা, তাদের গোসলখানায় গার্ড দেয়া মহিলা, তাদের ক্লাস করায় মহিলা, তাদের সব দেখা দেখভাল করা, ওদের ট্রিটমেন্ট, সুস্থ অসুস্থ হলে, অসুস্থ হয়ে গেলে যে শিক্ষক সেও মহিলা। আমরা দাদা হুজুরকে ভুলিনি, একবার জোরে বলুন। জান খুলে গিয়ে ওয়াজ করে এসেছি। ওই ওয়াজটা নেটে পাবেন, পীর আল্লামা শাহ সুফি হাসান সিদ্দিকী চাচা যান হুজুর কেবলা আছে, দেখবেন আমার নাম করছে। ওই স্টেজে আমি ছিলাম। প্রতিষ্ঠান যদি চালাতে হয় ওইভাবে চালান। কেন, কি কারণে মহিলাদের স্টেজে তুলছো? তোর বউকে তুলিসনি কেন? কথা বলছে না কেন?
এ যে মলি সাহেব তোমার ঘরের মেয়েটাকে স্টেজে তুলে পড়ায়,
ও তো ওর সঙ্গে ওর বউটাকে আনতে পারে। কথা বলছে না কেন? ওর বউকে আনে না কেন? তোমার মেয়ে নিয়ে খেলা করছে আর তুমি হে হে করছো, বিশাল ভালো লাগতেছে, আমার মেয়ে কি পড়া পড়তেছে। ওই মলি সাহেবের গলা টিপে বল তোর বউরে পড়া।
কথা বলছেন না কেন? তোমার বেলা পর্দার, আমার বেলা জর্দা, কথা বলছেন না কেন? আমি কি ভুল বলছি নাকি? এই আপনাদের রাগ হচ্ছে? কথাগুলো শোনানোর দরকার আছে না নাই? দাদা পীর বলে সাইনবোর্ড দেবে আর দাদা হুজুরের গলায় ছড়া মানে ছুরি চালাবে, আর দাদা হুজুরের কলবি সন্তানরা মেনে নেবে? আমরা মেনে নেব? জীবনের প্রতিটা মুহূর্তে আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার জন্য দিতে প্রস্তুত। কালকে maulana বাগে ছিলাম, জানেন? কালকে maulana বাগে ছিলাম, হাজার হাজার মানুষ বসে আছে পাগলের মতো। কালকে এরকম হদ্দ ঝাড়া ঝেড়ে রেখে এসছি। কথা বুঝতে পারছেন না? আমি কারোর তোয়াক্কা করি না, তোদের সাইট আলাদা, আমার সাইট আলাদা। আমি চলি আল্লাহর উপরে তোয়াক্কাল করে। তোর আমি কাছে প্যাও প্যাও করতে পারবো না। ওই ইমান আমার পীর মুজাদ্দিদুজ্জামান দাদা পীর রহমাতুল্লাহ লাগতে জিগার আব্বাজান বাংলা আসামের হাজী মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা বলেছিলেন, বাবা জীবনে কোনোদিন অন্যায়ের কাছে মাথা নত করবি না, বিনিময়ে গর্দান যদি আলাদা হয়ে যাক হয়ে যাক অসুবিধা নাই, মরে গেলেও আল্লাহর কাছে তুই জিন্দা থাকবি। একবার যদি বলেন।
আমার পীর, আমি কাছে থেকে মানুষ হয়েছি, হুজুর কেবলা, আমরা নীতিভ্রষ্ট হতে পারবো না, চারটে টাকার জন্য নীতি নীতিকে জবাই করতে পারবো না।
কথা বুঝতে পারছেন না?
আল্লাহ আমাদের সকলকে ঐক্যের সঙ্গে চলার তৌফিক
দেন, বলুন আমিন। একটু প্রাণ খুলে দরুদ আল্লাহ।